আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন সুপ্রিম কোর্টের একটা গাড়ি নিয়ে। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। ভিউয়ার্স, চলুন বরাবরের মতো আপনাদের সাথে পুরো ইনফরমেশনগুলো শেয়ার করে দিই। যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি, রোটার ক্রয় বিক্রয় করে থাকেন, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকার চেষ্টা করবেন, কারণ প্রতিনিয়ত আমরা আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে বাংলাদেশে যে সকল ট্রাক্টর ক্রয় বিক্রয় করা হয় সকল ধরনের ট্রাক্টর রিসেলিং ভিডিও নিয়ে আপলোড করে থাকি। এছাড়াও আমাদের কাছে কেনাবেচা করতে পারেন হাইড্রোলিক বডি, রোটার, যে কোনো ব্র্যান্ডের ট্র্যাক্টর কিন্তু থাকে অ্যাভেলেবেল। চাইলে আমাদের থেকে ক্রয় করতে পারেন। যদি বিক্রয় করতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সোনালিকা এই গাড়িটা বিক্রি করা হবে দুই হাজার একুশ সালের গাড়ি। গাড়িটি বর্তমানে রয়েছে খালিশপুর বাজার, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। যারা ঝিনাইদহের আশেপাশে আছে, যশোর, মাগুরা, বোনাপাড়, রাজশাহী এর আশেপাশে যারা আছেন তারা অনায়াসে লোকেশনে যায় গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন কিন্তু আপনারা পাবেন। মালিক পক্ষ থেকে যতটুকু জানা নাই জানাইছে আমাকে ততটুকু ইনফরমেশন দিয়েই কিন্তু ভিডিওটা তৈরি করা। বিস্তারিত ইনফরমেশন জানার জন্য অবশ্যই নাইন টু এইট কিংবা নাইন টু সেভেন যে নাম্বারটা রয়েছে সে নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। দুটা নাম্বারেই কিন্তু একই, কিন্তু আপনার সিরিয়াল আলাদা।